আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান Apnar Jiggasa। আপনাদের সাথে আছি আমি জাইনুল আবেদিন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল পাঠিয়েছেন রোহান আহমেদ, লিখেছেন, ফুটবল জার্সি পরা যাবে অথবা কোনো জাতীয় ফুটবল দলের লোগো সহ জ্যাকেট পরা যাবে?
ধন্যবাদ। আপনি প্রশ্ন করেছেন যে ফুটবল জার্সি জার্সি পরা যাবে কি না, অথবা জাতীয় কোনো ফুটবল লিগের অথবা ফুটবল দলের লোগোসহ কোনো জার্সি জ্যাকেট পরা যাবে কি না।
জ্যাকেট পরা যাবে কিনা,
এটি পরা যায় যদি এর মধ্যে কোনো প্রাণীর অথবা কোনো মানুষের ছবি না থাকে, শুধু লোগো ব্যবহার করে পরতে কোনো বাধা নেই। কিন্তু প্রত্যেকটা জিনিসেই শিষ্টাচার আছে, সৌন্দর্য, শালীনতা আছে। পোশাকের একটা শালীনতা আছে। পোশাকের শালীনতা হচ্ছে এই পোশাকটা তৈরি করা হয়েছে মূলত খেলার জন্য। তো আপনি খেলার পোশাক যদি আপনি আপনার অফিসে নিয়ে আসেন অথবা আপনি কোনো ভালো জায়গায় যান অথবা সেটা পরে পরে যদি আপনি মসজিদে যান, তাহলে আপনি এক প্রকারের মানে অসৌন্দর্য করলেন। এটাকে পরিভাষায় বলা হয় তাকে, যেটাকে যেখানে করা দরকার সেটা সেখানে না করা, এটা এক প্রকারের জুলুম, অন্যায়, অন্যায়।
মানে মানানসই হয় না অনেক সময়।
এই জন্য উচিত নয় কোনো ব্যক্তির জন্য তিনি খেলা ছাড়া খেলার পোশাক পরে তিনি বাইরে বাইরে ঘুরবেন। যেমনিভাবে রাত্রে মনে করেন ঘুমানোর পোশাক আছে, তো একদল লোক ঘুমানোর পোশাক আছে, কেউ হাঁটার জন্য একটা ভিন্ন পোশাক ব্যবহার করে থাকেন, কিন্তু কই আমরা দেখি না ঘুমের পোশাক পরে তো বাইরে ঘুরতে আমরা মানুষকে দেখি না, অথবা অফিস করতে দেখি না, অথবা বাজারে যেতে অথবা অন্য কারোর সাথে সাক্ষাৎ করতে দেখি না। সুতরাং এটাই বোঝায় যে আসলে মানে যেটা যেখানে প্রযোজ্য, যেই জায়গার জন্য যেটা মানে প্রযোজ্য সেটা সেখানে ব্যবহার করা, এটাকেই বলা হয় থাকে মূলত সৌন্দর্য এবং শালীনতা। ইসলামে কোনো জিনিস বৈধ হলেই সেটা সৌন্দর্য এবং শালীনতা বিবর্জিত হলে সেটা না করা হচ্ছে উত্তম। যেহেতু আল্লাহ তাআলা পোশাকের ব্যাপারে একটা শৃঙ্খলা দিয়েছে, ওয়াজআল লিবাসা কামাশতাহাউন নাস, এটা বলা হয় থাকে যে তুমি তোমার পোশাকটা মানুষ যেটাকে ভালো মনে করে থাকে, উত্তম মনে থাকে, সেভাবেই পরো। আর এই পোশাকটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ পোশাক। কাদ আনজালনা আলাইকুম লিবাসান ইউআরি সাওআতিকুম ওয়া রিশা। সুতরাং এই যে সৌন্দর্য, এই সৌন্দর্যটা তখনই স্পষ্ট হবে যখন যেটা যেখানে পরা দরকার সেটা সেখানে পরবেন।
আপনার বক্তব্য থেকে আমরা এটা উপলব্ধি করলাম যে যথাস্থানে যথা পোশাক পরা দরকার। ফুটবল জার্সির ক্ষেত্রে একটি ব্যতিক্রমী বিষয় হলো যারা সমর্থক, কোন দলের সমর্থককে সমর্থক হিসেবে তারা সে জার্সিটা পরে মাঠে যায় বা সে মৌসুমে তারা জানান দেয় যে আমরা এই দলের সমর্থক, এটা এক ধরনের প্রতিযোগিতামূলক বিষয়। এটাকে কিভাবে দেখবেন?
হ্যাঁ, তিনি যদি ফিল্ডে যান সেটা ভিন্ন কথা, কিন্তু বাহিরে এই পোশাক পরাটা এটা শালীনতার লঙ্ঘন। আসলে প্রত্যেকটা জিনিসের সৌন্দর্য এবং শালীনতা আছে। জি,
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আরও একটি ইমেল পাঠিয়েছেন মোহাম্মদ শামীম মালয়েশিয়া থেকে। লিখেছেন, তাহাজ্জুদ নামাজ কি সূরা দীর্ঘ করে পড়তে হবে এবং রুকু ও সেজদার সময়টা কি সমান? মনে করেন আমি রুকুতে অনেকক্ষণ থাকলাম কিন্তু সেজদা গিয়ে তার চেয়ে কম সময় থাকলাম, এতে কি নামাজে কোনো ক্ষতি হবে?
তাহাজ্জুদের সালাত যদি কেরাত লম্বা করেন এটা সুন্নাহ, অর্থাৎ তাহাজ্জুদের কেরাত সালাতের জন্য মানে সবচেয়ে উত্তম হচ্ছে তুল কুনুত, দীর্ঘ সময় কেরাত, দীর্ঘ সময় কোরআন থেকে তেলাওয়াত করা। সেক্ষেত্রে রুকু সিজদাও আপনি দীর্ঘ করতে পারেন, সিজদাতে আপনি অধিক দোয়া করতে পারেন, রুকুতে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের বড়ত্বের যে দিকগুলো আছে সেগুলো রুকুতে উল্লেখ করতে পারেন, সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকুতে যেই আজকারগুলো আমাদেরকে শিক্ষা দিয়েছেন সেগুলো সবগুলোই মানে এটা প্রমাণ করে যে এগুলো সবগুলো আল্লাহ তাআলার বড়ত্বের উপর দলিল, তাই এগুলো আপনি পড়তে পারেন। তো তবে এটা মানে কোনো নিয়ম নয় যে এটা করতেই হবে। রাতের নামাজ, তাহাজ্জুদের নামাজ নির্ভর করবে আপনার সময় কতক্ষণ আছে। যদি দেখেন যে না আপনি দুই রাকাত সালাতের সময় আছে, সংক্ষেপে আদায় করতে পারবেন দুই রাকাত, তাহলে আপনি দুই রাকাত আদায় করবেন। যদি দেখেন যে সময় নাই একেবারেই, তাহলে আপনি এক রাকাত আদায় করতে পারবেন। কিন্তু খেয়াল রাখতে হবে যেটা, সেটা হলো লম্বা সময় যদি থাকে তাহলে লম্বা কেরাত পড়া এটি সুন্নাহ সম্মত ভালো আমল।
আরও লিখেছেন, বর্তমানে যে ডিজিটাল কোরআন বের হয়েছে, এই ডিজিটাল কোরআন পেন রিডার দিয়ে কি কোরআন তেলাওয়াত করতে পারবো? এই কোরআনে তো পেন রিডার দিয়ে আয়াতগুলো আগে উচ্চারণ করা হয়, তাই এই আয়াতগুলো শুনে শুনে কোরআন তেলাওয়াত করা যাবে?
এই আয়াতগুলো শুনে ওই আয়াতের সাথে আপনি যদি রিপিট করেন করতে পারেন, না জায়েজ হবে এ কথা বলা যায় না। কিন্তু আপনি কোরআন কারীম তেলাওয়াত কোরআনের মুসহাফ থেকে তেলাওয়াত করবেন, এটা এটা সবচেয়ে উত্তম, এটা হচ্ছে সুন্নাহ এবং এটা ইবাদত। মুসহাফ এর থেকে তেলাওয়াত করার ফজিলত অনেক বেশি, শ্রেষ্ঠত্ব অনেক বেশি। এখন ডিজিটাল যে কোরআন বলছেন, পেন রিডার দিয়ে যেটা পড়া হয়ে থাকে, সেটা আপনি যদি তেলাওয়াত করতে না জানেন অথবা তেলাওয়াত শিখছেন তাহলে আপনি সেটাকে ব্যবহার করতে পারেন। কিন্তু যদি তেলাওয়াত করতে জানেন তাহলে আপনি মুসাফ থেকে, কোরআন কারীমের মুসাফ বলতে আমি বোঝাচ্ছি যে যেখানে আরবি টেক্সট রয়েছে এই কোরআনকে, কারণ সে মুসাফ থেকে তেলাওয়াত করাটা কোরআন কারীমের এটা সবচেয়ে উত্তম কাজ।
আমাদের হাতে আরও একটি ইমেল পাঠিয়েছেন মোহাম্মদ নুরুজ্জামান, নদিয়া, ভারত থেকে। আপনার আগের ইমেল আরও দুটি প্রশ্ন রয়ে গেছে। আপনি লিখেছেন, একজন মানুষ কতবার হজ করতে পারবে?
ধন্যবাদ আপনাকে। আপনি প্রশ্ন করেছেন যে একজন মানুষ কতবার হজ করতে পারবে। কতবার হজ করতে পারবে এটা প্রশ্ন নয়, তার উপর হজ ফরজ একবার, তিনি একবার হজ করলেই তার হজ ফরজ আদায় হয়ে যাবে। এরপর তার সামর্থ্য থাকলে তিনি যতবার চান ততবার করতে পারবেন। যদি সামর্থ্য থাকে তার, তিনি যতবার চান ততবার করতে পারবেন। এখানে নফল হজের জন্য কোনো নির্দিষ্ট সংখ্যা নির্ধারিত নেই, নফল হবে, নির্দিষ্ট কোনো সংখ্যা নির্ধারিত নেই।
মানে ওগুলি নফল হজ হবে।
নফল হজের জন্য কোনো নির্দিষ্ট সংখ্যা নির্ধারিত নেই। তাই যতবার তিনি করতে চান করতে পারবেন। শর্ত হচ্ছে তার নিজস্ব সামর্থ্য থাকতে হবে, আর্থিক সচ্ছলতা এবং দৈহিক সুস্থতা।
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে ভাই মোহাম্মদ নুরুজ্জামান। আপনি আরও লিখেছেন, একজন মানুষ কতটি বাড়ি করতে পারবে যদিও তার প্রতিবেশীরা না খেয়ে মারা যাচ্ছে, সেদিকে তার কোনো খেয়াল নেই।
একজন মানুষ আসলে তার জন্য বাড়ি করাটা ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল কিছুই না। তবে যেহেতু জীবন যাপনের জন্য, থাকার জন্য, বসবাসের জন্য বাড়ির প্রয়োজন, এই জন্য তার বাড়ি থাকতে হবে। কিন্তু সেটা ফরজ, ওয়াজিব, নফলের মধ্যে ইসলামের শরীয়তের বিধানের মধ্যে পড়ে না। কারণ বাড়ি ছাড়াও তিনি বাড়ি থাকতে পারেন, বাড়ি ছাড়াও অন্য কারো বাড়িতে থাকতে পারেন। সুতরাং এটা ফরজ, ওয়াজিব, নফলের বিষয় না। কিন্তু তিনি ইচ্ছা করলে তার যদি সামর্থ্য থাকে তিনি একটা বাড়ি করতে পারেন।
যদি তার সামর্থ্য আরও বেশি থাকে, আর্থিক সচ্ছলতা থাকে, তিনি আরও একাধিক বাড়িও করতে পারেন। এরপরে যে জিনিস যুক্ত করেছে সেটা হচ্ছে আশেপাশের মানুষ ক্ষুধার্ত, প্রতিবেশী না খেয়ে মারা যাচ্ছে।
প্রতিবেশীরা না খেয়ে মারা যাচ্ছে।
না, যদি প্রতিবেশী না খেয়ে মারা যায় আর তিনি সেখানে বিলাসিতা করেন অথবা তিনি সেখানে একটির পর একটি বাড়ি তৈরি করে যাচ্ছেন, তাহলে বুঝতে হবে যে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন যে লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে কোনো একজন ব্যক্তি ইমানদার হবে না, কারণ ইয়াশবাউ, সে ব্যক্তি একেবারে নিজে খেয়ে পরিতৃপ্ত হবে, ওয়াজারুহু জায়া, এই অবস্থায় যে তার প্রতিবেশী ক্ষুধার্ত। সুতরাং এটি প্রকৃত ইমানদারের লক্ষণ নয় এবং এই কাজটি তার জন্য গুনাহের কাজ হবে। কারণ হচ্ছে আর্থিক আল্লাহ তাআলা যে সচ্ছলতা দিয়েছেন, আর্থিকভাবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে সুযোগটুকু দিয়েছেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানি। এই মেহেরবানিটুকুকে তিনি আল্লাহর মেহেরবানিকে আল্লাহর আনুগত্যে আল্লাহ তাআলার নির্দেশিত পন্থায় এটাকে ব্যবহার করতে হবে। ফলে যদি প্রতিবেশী আশেপাশের মানুষ যদি অভাবী হয়ে থাকে, তারা যদি ক্ষুধার কষ্ট করে থাকে, তাহলে তিনি তাদেরকে সহযোগিতা করবেন। তিনি একাধিক বাড়ি তৈরি করবেন, অথচ তিনি মানে তার পাশেই মানুষ না খেয়ে মারা যাচ্ছে, তাহলে তিনি অবশ্যই গুনাহগার হবেন, এটা তার জন্য বৈধ নয়।
আমরা বিরতিতে যাব। আমাদের হাতে একটি ইমেল পাঠিয়েছেন ফাহিম চৌধুরী, খিলগাঁও, ঢাকা থেকে। লিখেছেন, অনেক অফিসে নামাজের সময় কয়েকজন মিলে অফিসের মধ্যে জামাতে নামাজ আদায় করেন, সেখানে কোনো নির্দিষ্ট ইমাম রাখা হয়নি। যখন যে পারছেন তিনি ইমামতি করছেন। যদি খুব কাছাকাছি মসজিদ থাকার পরও কর্তৃপক্ষ মসজিদে যাওয়ার অনুমতি না দেয় এবং অফিসে সেই জামাত হয়, সেখানে দিনের পর দিন জামাতে নামাজ আদায় করা হয়, তাহলে কি নামাজ হবে?
ধন্যবাদ আপনাকে। আপনি যে প্রশ্নটি করেছেন নামাজ হবে কিনা, নামাজ হয়ে যাবে, কিন্তু মসজিদে যাওয়ার ফজিলত আছে, যেটা সেই ফজিলত আপনি পাবেন না। এক। দুই নম্বর বিষয় হচ্ছে কর্তৃপক্ষের জন্য জায়েজ নেই যে কর্তৃপক্ষ কোনো ব্যক্তি যদি মসজিদে যেতে চান তাকে বাধা দেয়া। কারণ হলো মসজিদ যদি কাছে হয় তাহলে মসজিদে গিয়েই সালাত আদায় করা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং গুরুত্বপূর্ণ সুন্নাহ। যেহেতু ইমানদার মুসলিম মুসলিমগণ মসজিদে গিয়েই সালাত আদায় করবেন, এটাই হচ্ছে বিধান। তাই এক্ষেত্রে কর্তৃপক্ষ কোনোভাবেই তাদের জন্য বৈধ নয় যে তারা জোরপূর্বক যারা এমপ্লয়ি আছেন তাদেরকে বলবেন যে না, তোমরা এখানেই সালাত আদায় করতে হবে, মসজিদে যেতে পারবে না, এই বাধা দেওয়া জায়েজ নেই। যেহেতু আপনি জামাতে অংশগ্রহণ করছেন, সেক্ষেত্রে আপনার সলাতের জামাতের ফজিলত আপনি পাবেন। মসজিদে যাওয়ার ফজিলত না পেলেও জামাতের ফজিলত পাবেন এবং সলাত হয়ে যাবে।
কিন্তু যদি সুযোগ থাকে আপনি মসজিদে গিয়ে সালাত আদায় করার জন্য চেষ্টা করবেন। তবে সেটা নির্ভর করবে করবে আপনি কোন পরিস্থিতিতে আছেন অথবা কর্তৃপক্ষ কতটুকু আপনাকে এই ক্ষেত্রে সহযোগিতা করবে তার উপর। জি,
আরও লিখেছেন, এক্ষেত্রে কোনটা করা তাকওয়ার দাবি? চাকরি টিকিয়ে রাখার জন্য অফিসে জামাতে নামাজ আদায় করা, নাকি মসজিদে জামাতে নামাজ পড়ার জন্য চাকরি ছেড়ে দেওয়া?
তাকওয়ার দাবি যেটা, যদি তাকওয়া শব্দ বলেন তাহলে বিশাল ব্যাপার। তা এখানে খেয়াল রাখতে হবে যে তাকওয়ার দাবি হচ্ছে আপনি অবশ্যই চাকরি ছেড়ে দেবেন, মসজিদে জামাতে সালাত নিয়মিত আদায় করবেন, তাকওয়ার দাবি হচ্ছে এটি। এখন কারণ তাকওয়া হচ্ছে একটা হাই গ্রেডের বিষয়, অনেক মানে হাই স্টেজ, হাই লেভেলের বিষয়। সুতরাং হাই লেভেলের একটা বিষয় যদি আপনি নিয়ে আসেন তাহলে তো হলো না। আপনি যদি বলেন যে তাকওয়া নয়, মানে কোটা কোনটা মূলত মানে এক মুসলিম হিসেবে ইসলামের দাবি, যদি ইসলামের দাবি বলে থাকেন তাহলে আপনি জামাতে সালাত আদায় করলেই আপনার সালাত আদায় হয়ে যাবে। কিন্তু তাকওয়ার দাবি হলে অবশ্যই আপনাকে চাকরি ছেড়ে দিতে হবে।
চাকরি ছেড়ে দিয়ে খাবেন কি, চলবেন কিভাবে?
সেটা আমি জানি না, তিনি তো তাকওয়ার দাবি যেটা জানতে চেয়েছেন সেটাই চাচ্ছেন, ঠিক ঠিক না? জি
আমরা জানলাম
হ্যাঁ, অবশ্যই এই বিষয়গুলো জানতে হবে যে চাকরি ছেড়ে দেওয়া সহজ কাজ, চাকরি পাওয়া সহজ কাজ নয়। জি জি
এখানে বিবেচনার বিষয় আছে, বাস্তবতার বিষয় আছে, অনেক কিছুই আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক আরও লিখেছেন, যদি এমন হয় যে অফিসেও কোনো ধরনের জামাতে নামাজ হয় না, একাকী নামাজ আদায় করতে হয় এবং কর্তৃপক্ষ মসজিদে যাওয়ার অনুমতি দিচ্ছেন না, সেক্ষেত্রে কী করণীয়? অফিসে একাকী নামাজ আদায় করা নাকি সেই চাকরি ছেড়ে দেওয়া, কোনটা তাকওয়ার দাবি?
না, এক্ষেত্রে মানে আপনি জামাতে সালাত আদায় করার জন্য আপনাকে চাকরি ছেড়ে দেওয়াটাই উত্তম। এবং তাকওয়ার দাবি তাকওয়ার দাবি এই বক্তব্যটি আমি মানে আপনার এটা প্রত্যাখ্যান করছি এই জন্য, কারণ তাকওয়া একটা হাই লেভেলের বিষয়। তাকওয়ার দাবি যদি বলেন তাহলে তো আপনাকে চাকরি মানে ছেড়ে দেওয়াটা সর্বাবস্থায় উত্তম, কারণ যেখানে আপনাকে মসজিদে যেতে নিষেধ করা হচ্ছে এই চাকরি করার কোনো বৈধতা নেই তাকওয়ার দাবি অনুযায়ী। কিন্তু আমরা ইসলামের দাবি যেটা আছে, একজন মুসলিমের কাছে ইসলাম যেটা দাবি করে থাকে যে তিনি সালাত আদায় করবেন, জামাতে সালাত আদায় করবেন, সেই দাবিটুকু হলে ঠিক আছে। আর যদি এমন হয় যে না, মসজিদেও আপনাকে জামাতও দিচ্ছে না, মসজিদও দিচ্ছে না, তাহলে আপনি চাকরি ছেড়ে দিতে পারেন, ছেড়ে দেওয়ার আপনার জন্য বৈধ। কিন্তু এই বক্তব্য নেওয়ার আগে খেয়াল রাখতে হবে যে আসলে চাকরি ছেড়ে দিয়ে যদি আপনি এমন পর্যায়ে পৌঁছে যান, শেষ পর্যন্ত কুফুরি পর্যায়ে পৌঁছে যান, তাহলে তো আপনি মানে আল্লাহর ইবাদত করতে পারতেন, কিন্তু আল্লাহর বান্দা থেকে সরে যাবেন। কারণ হলো মানুষ যখন অভাবে পড়ে যায়, মানুষ যখন সংকটের মধ্যে পড়ে যায়, মানুষ যখন বড় ধরনের সমস্যার মধ্যে পড়ে যায়, তখন আল্লাহ সম্পর্কে মানুষের ধারণা খারাপ হয়ে যায়। আর এটা কুফুরি, আল্লাহ সম্পর্কে খারাপ ধারণা হয়ে যায় যে আমি আল্লাহ তাআলার আনুগত্য চেয়েছিলাম, আমি আল্লাহ তাআলার তাকওয়া অর্জন করার জন্য চেয়েছিলাম, এখন তো আমি দেখি যে সব কিছু আমার কিছুই নেই। কারণ আপনি ওই মানে উত্তীর্ণ হতে পারেন নাই, ওই মানে উত্তীর্ণ হওয়া সহজ নয়।
মানে মানুষকে নিজেকে বিবেচনা করতে হবে সে কোন পর্যায়ের, মুমিন, মুসলিম, মুত্তাকি, তো অনেক পর্যায় আছে, তো
জি জি, মুত্তাকি মানে তাকওয়ার পর্যায়ে, তাকওয়ার মধ্যে তিনটি গ্রেড রয়েছে। একটা হচ্ছে কামাল উত্তাকওয়া, আর একটা হচ্ছে আসলুত তাকওয়া, বলতে না তাকওয়া, একটা হচ্ছে হাকিকাতুত তাকওয়া, মানে তাকওয়ার মানে পয়েন্ট রয়েছে, হ্যাঁ মান রয়েছে।
অনেকগুলি মান আছে, পর্যায় আছে।
সুতরাং মানে এই এই ক্ষেত্রে আসলে বুঝতে হবে, মানে এগুলো মানে এই জন্য বলছি যে তাকওয়ার দাবি এই কথা মানে এখানে প্রযোজ্য নয়। এটা বলবো যে ইসলামের দাবি কি, বা আমরা একজন মুমিন হিসেবে আল্লাহর বান্দা হিসেবে আমাদের কাছে ইসলাম কি দাবি করে সেটি।
আরও একটি ইমেল পাঠিয়েছেন শাহজাহান শিকদার, বাসাবো, ঢাকা থেকে। লিখেছেন, অনেক আগে একটি প্রশ্ন করেছিলাম, আজও উত্তর পেলাম না। প্রশ্ন পেয়ে যদি আপনারা উত্তর না দেন তাহলে কি গুনাহ হলো না? কারণ আমরা প্রশ্ন পাঠিয়ে উত্তরের আশায় থাকি। আপনার প্রশ্নটি আমাদেরকে স্পর্শ করেছে। আপনারা যেমন উত্তরের আশায় থাকেন, আমরা তো আপনাদের প্রশ্নের আশায় থাকি। খারাপ ধারণা করবেন না, আমরা আপনার প্রশ্ন পেলে কেন উত্তর দিব না? আজকে আজকে আপনার যে প্রশ্নটি পেলাম, আমাদের সমালোচনা করেছেন, তারপর তো আমার প্রশ্নটি পড়ছি। ভাই, অনেক সময় এরকম হয় আমাদের হাতে হয়তো প্রশ্নটি আসলো না, বা এরকম হয় আমার প্রশ্নের জবাব দিয়েছে, কোনো কারণে আপনি দেখতে পাননি। তাই খারাপ ধারণা না করে প্রশ্নটি যদি আবার রিপিট করেন, আমরা তো প্রশ্নের অপেক্ষায় থাকি। আজকে তো প্রমাণ হলো যে আমরা আপনার প্রশ্ন পেয়েছি এবং আপনার সমালোচনামূলক যে যে প্রশ্ন সেটা জবাবও দিয়েছি। উনি যে বললেন যে প্রশ্ন পেয়ে যদি আপনারা উত্তর না দেন তাহলে কি গুনাহ হলো না, কি বলবেন?
আমরা তো প্রশ্ন আমাদের কাছে আসলে আমরা উত্তর দিই, এটাই আমাদের সবসময় একটা নিয়মিত একটা সুন্নত। প্রশ্ন আসলেই আমরা উত্তর দিই, এমনকি আমাদের বিরুদ্ধে লিখেছে আমরা সেই প্রশ্ন এখানে আপনাদের সামনে পড়ে শুনি, কিন্তু আমাদের কোনো কিছু আসে যায় না, কারণ আমরা প্রশ্ন উত্তর দিয়ে থাকি আল্লাহ সন্তুষ্টির জন্য, এবং আমরা চেষ্টা করে থাকি হক হক হিসেবে বলার জন্য। মানে সুতরাং আমরা কোনোভাবেই এখানে আমাদের এমন কোনো দিক নাই যে আমরা কোনো কিছু এখানে আড়াল করে রাখবো অথবা ঐহ্য করবো, মানে কিছু প্রশ্ন পেলেও উত্তর দেবো না, এটা আমাদের প্রশ্নই আসে না। এই কাজটুকু আমাদের আমরা করি না, আমাদের সুন্নতের পরিপন্থী, আমাদের নির্দিষ্ট নিয়ম যে আছে সে নিয়মের পরিপন্থী। কিন্তু আমার রাইট আছে, আমি আপনার প্রশ্ন পেলে উত্তর না দিলে তাতে আমি গুণাগার হব না।
আমরা তো জানলাম প্রশ্ন সম্পর্কে আপনি কথা বললেন।
জি,
তো আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা দেখছিলাম ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান Apnar Jiggasa। আমাদের অনুষ্ঠান আপনারা ntv অনলাইনেও দেখতে পারবেন, ভিজিট করুন W W W dot N T V B D dot com. এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। আজকে শেষের প্রশ্নটি ছিল, প্রশ্ন সংক্রান্ত প্রশ্ন পেলাম উত্তর দিলাম না, আমরা বললাম প্রশ্ন পেলে উত্তর দিয়ে থাকি। হ্যাঁ, আজকে আমরা আপনার সমালোচনামূলক প্রশ্নের তো জবাব দিলাম। আসলে আমাদের একটু ধৈর্য ধরতে হবে। আরেকটি বিষয় আমাকে ইনক্লুড করে বলছি, মানুষ সম্পর্কে খারাপ ধারণা বা মন্দ ধারণা না করাটি ভালো। অনেক সময় আমাদের কাজের মধ্যে তো অনেক গ্যাপ থেকে যেতে পারে, জবাব দেওয়ার পরে আমি নাও শুনতে পারি কোনো কারণে। সেদিন হয়তো অনুষ্ঠান দেখছি, একটু পাশের রুমে গেলাম আসলাম, এর মধ্যে তো যাওয়া হয়ে যেতে পারে, অনেক বিষয় থাকতে পারে। তো আপনি প্রশ্ন পাঠান, আমরা ইনশাল্লাহ আপনার প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করব। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক Apnar Jiggasa, ntv, বিএসইসি ভবন, সপ্তম তলা, একশো দুই কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা বারোশো পনেরো। ইমেল অ্যাড্রেস Apnar Jiggasa at N T V B D dot com. মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলো রব, তসবি কলো রব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।